কলা পৃথিবীতে ইউনিক ফ্রুট, সুপারফুড নামে পরিচিত। সব দেশেই কলার কদর আছে ভালো ফল হিসেবে। পাকা কলা দুইটি খেয়ে ফেলুন, এটি নিমিষেই আপনাকে শক্তি সাপ্লাই করতে শুরু করবে। কারণ কলায় আছে প্রচুর গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা হজম করার দরকার নেই, শুধু রক্তে মিশে যায়। আর এতে যে ডায়েটরি ফাইবার আছে তা সুপার ফাস্ট গতিতে হজম হয়ে আরও গ্লুকোজ তৈরি করে, যা প্রচুর শক্তির যোগান দেয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কলার কারিকুরি হলে রক্তে সুগার বেশি থাকে। আপনি মিষ্টি বা শর্করা জাতীয় খাবার খেলে তা দ্রুত হজম হয়ে রক্তে মিশে যায় এবং শর্করার পরিমাণ আরও বৃদ্ধি করে। এতে করে ডায়াবেটিস বাড়ে। উল্টো দিকে কম পাকা কলায় যে শর্করা থাকে তা রেসিস্ট্যান্ট স্টার্চ, এটি সহজে হজম হয় না। এটি অল্প করে হজম হয় আর রক্তে মেশে, ফলে শর্করার মাত্রা ঠিক থাকে। কলাতে আছে প্রচুর পটাশিয়াম, এটি হার্টের পেশিগুলোকে তাজা রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, মস্তিষ্কের স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকাংশে হ্রাস করে। ব্লাড প্রেশার কমাতে কলা অত্যন্ত উপকার। কলার পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম কিডনির কাজ সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে। গবেষণায় দেখা যায় যেসব ব্যক্তি প্রতিদিন কলা খান তাদের কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 40% কম। কিডনি পাথর হওয়ার সম্ভাবনা কমাতে সাহায্য করে এটি। মূত্রতন্ত্রের ইনফেকশন কমাতে এর অবদান আছে। পেটে আলসার হলে কলা খান। কলার মিউসিলেজ পাকস্থলীর ভেতরের প্রাচীরে ক্ষতিগ্রস্ত মিউকাস পর্দাকে সারিয়ে তুলতে সাহায্য করে। কলার ফাইবার গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা কমায়। চর্বি জাতীয় খাবার গ্রহণ করার 30 মিনিট পর একটি পাকা কলা খেলে দ্রুত চর্বি হজম হয়ে যায়। চর্বির ক্ষতিকর অংশ খুব সহজে পরিপাক হয় কলার কারণে। কলায় পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকায় এটি হজমে সহায়তা করে। কলায় থাকে পেকটিন নামক একটি ফাইবার, যা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার দূরে রাখতে সাহায্য করে। কলাতে A to Z vitamin আছে। চিন্তা করুন, শুধু কলা খেলেই আপনি সব ভিটামিন পাবেন। বাজার থেকে কোনো ভিটামিনের কৌটা কিনতে হবে না। এতে থাকা potassium, magnesium, manganese, vitamin B ও সি শরীরের জন্য দারুণ উপকারী। কলার ভিটামিন ও অন্যান্য উপাদান কোষকে অকালে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। ত্বকের কোষে পানির পরিমাণ বৃদ্ধি করে কলা, তাই ত্বকের লাবণ্যতা বজায় থাকে। এর ভিটামিন ই যৌবন ধরে রাখতে সাহায্য করে। কলার ম্যাগনেসিয়াম ত্বকের কোলাজেন গঠনে সহায়তা করে এবং ত্বককে ফ্রি রেডিকেল অজনিত ক্ষতির হাত থেকে রক্ষা করে। বেশি পাকা কলাতে নামক এক ধরনের যৌগ আছে, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি শ্বেত রক্তকণিকার পরিমাণ বাড়ায়। এতে করে ব্লাড ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়।
ট্রিপটোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড কলার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি রক্তে মিশে যাওয়ার পর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সেরাটোনিনে রূপান্তর হয়। আনন্দদায়ক অনুভূতি সৃষ্টির জন্য সেরাটোনিন কাজ করে। সেরাটোনিনের সঠিক মাত্রা আপনার মন ভালো রাখবে এবং মানসিক চাপ কমাবে। মন ফুরফুরা থাকলে ভালো ঘুম হবে। এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, যা বিষণ্ণতা রোধে কাজ করে। কলাতে ভিটামিন B6 থাকে, এটি রক্তের লোহিত কণিকার সংখ্যা বৃদ্ধি করে, ক্যালসিয়াম হাড় মজবুত করে, ফলে হাড় থেকে রক্তকণিকা ভালো মাত্রায় উৎপন্ন হয় এবং রক্ত স্বল্পতা কমায়। কলায় প্রচুর ক্যারোটিনয়েড নামক অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেয়। এর ভিটামিন ই প্রজনন স্বাস্থ্য ভালো করে। ভিটামিন এ কলায় প্রচুর আছে, ফলে এটি আপনার চোখের জ্যোতি বৃদ্ধি করবে। প্রতিদিন একটি করে কলা খেলে আপনার মস্তিষ্কের স্মৃতিভাণ্ডার শক্তিশালী হবে, মানে আপনার স্মৃতি শক্তি বৃদ্ধি পাবে। এর বিভিন্ন উপাদান মগজে প্রয়োজনীয় খাদ্যের যোগান দেয়। একদম পাকা কলা 2টি ও ঘন দুধ 250 মিলি রোজ খেলে দেহের ওজন বাড়ে। আবার একটু কম পাকা কলা 2-3 কয়েক মিনিট পর পর খেলে পেট ভরে যায়, ক্ষুধা কম লাগে, তাই ওজন কমে যায়। ওজন কমানোর জন্য বেশি পাকা কলা না খেয়ে একটু কম পাকা কলা খান। কম পাকা কলাতে রেসিস্ট্যান্স স্টার্চ পাওয়া যায় বেশি। এটি ওজন কমাতে সাহায্য করবে, কিন্তু শক্তি বাড়াবে। এই ভিডিওর সকল ইনফরমেশন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের।